বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে এবং মার্চ মাসের 29 তারিখে আনুষ্ঠানিকভাবে মর্যাদা লাভ করেছে। যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Bulgaria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Bulgaria যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Bulgaria যাবেন, এই Bulgaria দেশটি কিরকম, চলেন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। 19 শতকে স্বাধীনতা লাভের আগে 500 বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন 1,10,913 কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় 65 লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের 77 বছর এবং নারীর 69 বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
আপনি Bulgaria কেন যাবেন এই বিষয়টি আলোচনা জানার পরে তারপর ফাইনাল সিদ্ধান্ত নেবেন। Bulgaria যাবেন, বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. যদিও আপনাকে ইন্ডিয়া গিয়ে Visa আনতে হবে, তারপরেও এই ভিসাটি একেবারে শর্তবিহীন Visa দিচ্ছে। যদিও সবকিছু মিলিয়ে সময় একটু বেশি লাগছে, তারপরেও তো শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন। সর্বোচ্চ সময় লাগবে 5 থেকে 6 মাস। এই 6 মাসের মধ্যে আপনি Bulgaria পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা তুলনামূলকভাবে প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। এছাড়া Bulgaria যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটিও আপনি পূরণ করতে পারবেন। Bulgaria যাওয়ার পরে আপনি প্রথমত প্রাপ্ত হবেন টিআরসি কার্ড, তার পরবর্তীতে পিআরসি কার্ড, তার পরবর্তীতে 8-10 বছর 12 বছর অবস্থান করার পরে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন বুলগেরিয়াতে। আর আপনি যদি বুলগেরিয়ার সিটিজেনশিপ লাভ করতে পারেন, যেহেতু Bulgaria একটি সেনজেনভুক্ত দেশ, তার মানে আপনি একজন সেনজেন নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে, সম্মান হিসেবে আপনি ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে, সকল সেনজেনভুক্ত দেশে আপনি অনায়াসে যাতায়াত করার সুযোগ পাবেন এবং আপনি সেনজেন নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হচ্ছেনই। দর্শক, এবার আমরা আলোচনা করব কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। প্রথমে আমি আলোচনা করব এগ্রিকালচার ফার্মে রয়েছে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ। এখানে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার হিসেবে কাজের সুযোগ রয়েছে। এছাড়া রয়েছে meat processing factory, frozen fish processing factory, mushroom চাষাবাদ এবং প্যাকেজিং কোম্পানি। এই তিনটি সেক্টরে রয়েছে সুপারভাইজার এবং প্যাকিং ম্যান এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে বুলগেরিয়াতে গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ওয়েল্ডার হিসেবে কাজের সুযোগ। আমি যেই সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে প্রতিদিন আপনাকে বেসিক ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইম করালে আপনাকে অতিরিক্ত বেতনের বাহিরে আলাদা পেমেন্ট দিবে। তাহলে মাসিক বেতন কত টাকা পাবেন? বুলগেরিয়াতে একমাত্র ওয়েল্ডার হিসেবে স্যালারি পাবেন 800 থেকে 1000 US dollar. এছাড়া বাকি পদগুলোতে আপনারা বেতন পাবেন 650 থেকে 800 US dollar. যারা Bulgaria যাবেন ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা বুলগেরিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। এটি একটি প্যাকেজ মূল্য। এর বাহিরে যে খরচ আপনার রয়েছে, আপনার Visa পেতে হলে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া যাওয়া আসা এবং ইন্ডিয়াতে অবস্থান করা, থাকা খাওয়া, এই খরচটি আপনার। এই খরচটি 40 থেকে 60 হাজার টাকার মধ্যে আপনি সেরে নিতে পারবেন। আমরা 12 লক্ষ প্যাকেজ মূল্য টাকাটি কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিবেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আপনি Visa নিয়ে বাংলাদেশে আসবেন। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Bulgaria পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা অপেক্ষা করছিলাম Bulgaria দেশটি কখন আনুষ্ঠানিকভাবে সেনজেনের মর্যাদা পাবে। এখন থেকে শুধু আপনারা শুনতে পারবেন বুলগেরিয়ার পারমিট এবং Visa, এবং আশা করছি এই বুলগেরিয়ার Visa দিয়ে বাজিমাত করা যাবে ইনশাআল্লাহ। কারণ বুলগেরিয়ার Visa কিন্তু রিফিউজ হচ্ছে না, শতভাগ Visa আপনি পাচ্ছেন। দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিনই সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে পরবর্তী আপডেট জানার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।